আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার শাশুড়ি অনেকগুলি মাছ নিয়ে আসলো বাজার থেকে। তো এগুলি কাদের জন্য এনেছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে সকাল সকাল উঠেই মুখটা ধুয়ে আমি ওদেরকে খাবার দিয়ে নিই। তো আমার যে ঘরের বিড়ালটা আছে ওকে আমি অন্য খাবার দিই, ও এই মাছ পছন্দ করে না। আর বাহিরের যে বিড়ালগুলি আছে ওরা এই মাছ অনেক বেশি পছন্দ করে। তো এখানে হচ্ছে শুধু মাছের মাথা, আমরা তরকারিতে মাছ খেয়েছি, মাছের মাথাটা রেখে দিয়েছিলাম। ওরা মাছের মাথা খেতে অনেক বেশি পছন্দ করে। তো এই তো মাছের মাথাটাকে সিদ্ধ করে ভালো করে ঠান্ডা করে তারপর একটু ভেঙে ওদেরকে দিয়ে দেব। ওরা এই জিনিসটা অনেক বেশি পছন্দ করে। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এমনিতে ওদেরকে আমার ঘরের বিড়ালটাকে যা খেতে দেই মাঝে মধ্যে ওদেরকেও দেই। আর এমনিতে মাছের মাথা কিংবা মাছ এভাবে সিদ্ধ করে দিলে অনেক বেশি পছন্দ করে। ওরা যেহেতু দেশি বিড়াল, ওরা যে কোনো মাছই সিদ্ধ করে দিলে খায়। তো এই তো দেখতে পাচ্ছেন কি মজা করে খাচ্ছিল। আমার কাছে অনেক ভালো লাগছিল আর অনেক শান্তি লাগে ওরা যে সময় এরকমভাবে খাবার পেয়ে তারপর খায়। আর আমরা যে ঘরে বিড়ালগুলি পালি ওরা মাঝে মধ্যে একটু ন্যাকামি করে, ওদের পছন্দ মতো না হলে একদমই খেতে চায় না। তো ওরা যেটা পছন্দ করে ওদেরকে সেটাই দিতে হবে, অন্য কিছু দিলে ওরা খেতে চায় না। অন্য কিছু বলতে ওদেরকে অন্য মাছ দিলে সেটা আর খেতে চায় না। তো এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মজা করে খাচ্ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। তো প্রতিদিন ওদেরকে এরকমভাবে খাবার দিই। আর আমার ঘরের যেই বিড়ালটা আছে বারবি, ওকে আমি এমনিতে চিকেন, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, আলু এগুলি সিদ্ধ করে ব্লেন্ড করে দেই। আবার চাপিলা মাছের সাথে ভাত এগুলি ব্লেন্ড করে তারপর দেই। এমনিতে মাঝে মধ্যে ক্যাট ফুড দেই। তো মাঝে মধ্যে ওদেরকেও ওর খাবার দিয়ে দেই যে সময় ওদের খাবার না থাকে। তো এই তো দেখতে পারলেন আমার শাশুড়ি এসেছে বাজার থেকে, আর এদিকে বারবি বসে আছে এই বাজার দেখার জন্য। তো বাহির থেকে কিছু নিয়ে আসলে তাড়াতাড়ি চলে আসে এগুলি দেখার জন্য। আর এই মাছগুলি হচ্ছে আমার বারবির জন্য এনেছে, আমার বারবি খাবে, প্লাস হচ্ছে বাহিরের বিড়ালগুলি খাবে। তো বারবির জন্য আগে থেকে মাংস আনা আছে ফ্রিজে, তার জন্য বেশি করে মাছ নিয়ে আসলো। যেহেতু ঈদ সিজন, অনেক জায়গায় মাছ পাওয়া যাবে না। এখানে চাপিলা মাছ আনা হয়েছে, তারপর হচ্ছে সুরমা মাছ আনা হয়েছে। তো এখানে তিন রকমের মাছ আনা হয়েছে বাজার থেকে। তো এগুলি এবার গুছিয়ে নিব। আর এদিক দিয়ে আমার ছেলেও বারবার বলছিল ইলিশ মাছ, যেই মাছই আনা হোক না কেন ও শুধু বলে ইলিশ মাছ ইলিশ মাছ। তো এখানে ছোট ইলিশ মাছের বাচ্চাও আনা হয়েছিল।
তো এতেও দেখতে পারছেন ও কিভাবে দৌড়ছিল। ও একদমই ভয় পায় না, যত ধমক দিই তত আরও এরকম করে আর একটু কান্না করে দেয়। আর এদিকে বারবি কি মনোযোগ দিয়ে দেখছিল এগুলি কি আনা হয়েছে, ওর সামনে দিয়ে দেখলাম ও কি করে। আর এখন যদি বাহিরের বিড়ালগুলি হতো, এখান থেকে মাছ নিয়ে বাহিরে দৌড়ে চলে যেত। তো ওদের তো কোনো দোষ নাই, কারণ ওরা হচ্ছে খাবার পায় না, অনেক ক্ষুধার্ত থাকে, যার জন্য ওরা মানুষের বাসায় আসলে খাবার পেলেই ওরা নিয়ে চলে যায়। তো এই তো আমি ওর সাথে একটু দুষ্টামি করছিলাম, ও ভয় পায় কিনা আমারটা দেখে আমার ছেলে ওর সাথে এরকম করছিল। তো এই তো মাছগুলিকে গুছিয়ে রেখেছি, এবার একটু বারবির সাথে খেলাধুলা করছিলাম। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।